মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠানের পর এবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলো বন্ধ ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার রাতে বিশ্ববিদ্যালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সব কলেজ ও প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকবে। এর আগে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটগুলোর শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধের ঘোষণা দেয় মন্ত্রণালয়। অন্যদিকে আগামী বৃহস্পতিবার অনুষ্ঠেয় সব শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষাও স্থগিত করা হয়েছে। kota সংস্কারের আন্দোলনকে ঘিরে উদ্ভূত পরিস্থিতির মধ্যে এই সিদ্ধান্ত নেওয়া হলো। এদিকে সরকারি চাকরিতে kota সংস্কারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর হামলা চালিয়েছে ছাত্রলীগ। সোমবার হামলার এইসব ঘটনায় কয়েকশো শিক্ষার্থী আহত হন। মঙ্গলবার সর্বশেষ খবরে চট্টগ্রাম, ঢাকা ও রংপুরের সহিংসতায় অন্তত ৬ জন নিহত হয়েছেন। বেশ কিছুদিন ধরে চলা এই আন্দোলন আন্তর্জাতিক গণমাধ্যমেও বেশ গুরুত্বের সঙ্গে উঠে এসেছে। বার্তা সংস্থা এএফপি, রয়টার্স ও AP, Al Jazeera, BBC, NDTV সহ বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এই ঘটনা গুরুত্বের সঙ্গে প্রতিবেদন আকারে প্রকাশ করেছে। আল জাজিরায় প্রকাশিত প্রতিবেদনে পুলিশের বরাত দিয়ে জানানো হয়, বাংলাদেশের ক্ষমতাসীন দলের সহযোগী ছাত্র সংগঠন ও সরকারি চাকরিতে kota সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের মধ্যে সোমবার মারাত্মক সংঘর্ষের ঘটনা ঘটছে। এতে অন্তত ১০০ জন আহত হয়েছেন। প্রতিবেদনটিতে আরও বলা হয়, সমালোচকদের দাবি, এই ব্যবস্থায় সরকার সমর্থকদের সন্তানেরাই বেশি সুবিধা পাচ্ছেন। আল জাজিরার সর্বশেষ প্রতিবেদনে এক ছাত্রীর বক্তব্য দিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ঘটনা সরেজমিনে তুলে ধরা হয়। মার্কিন সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসে মঙ্গলবার বাংলাদেশে kota সংস্কার আন্দোলন পরিস্থিতি নিয়ে প্রকাশিত সংবাদে বলা হয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সরকার দলীয় ছাত্র সংগঠন ও আন্দোলনরত শিক্ষার্থীদের মধ্যে রাতভর সংঘর্ষ হয়। এতে পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ ও আন্দোলনকারীদের লাঠিপেটা করে। কয়েক ঘণ্টা ধরে চলা সহিংসতায় আহত অর্ধ শতাধিক শিক্ষার্থীকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কাছের এনাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয় বলে জানান হাসপাতালের চিকিৎসা কর্মকর্তা আলী বিন সোলাইমান। বাংলাদেশি পুলিশের উদ্ধৃতি দিয়ে সংবাদ সংস্থা এএফপির খবরে বলা হয়, সোমবারের সংঘর্ষে ১০০ জন আহত হয়েছেন। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, kota সংস্কারের দাবিতে আন্দোলনকারী এবং ক্ষমতাসীন আওয়ামী লীগ সমর্থিত শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সংঘর্ষে জড়িয়ে পড়ে। ইট পাথর নিক্ষেপ ও লাঠি রড নিয়ে পাল্টাপাল্টি সংঘর্ষ হয়। কারো হাতে ছিল চাপাতি, কেউ নিক্ষেপ করেছেন পেট্রোল বোমা। kota সংস্কার আন্দোলনের জাতীয় সমন্বয়ক নাহিদ ইসলাম এএফপিকে বলেন, তারা আমাদের নারী আন্দোলনকারীদের মেরেছেন। অন্তত ১৫০ শিক্ষার্থী আহত হয়েছেন। এর মধ্যে ২০ জনের অবস্থা আশঙ্কাজনক।
শেখ হাসিনা সরকারের টানা চতুর্থ মেয়াদে kota সংস্কার আন্দোলনকে সরকারের বিরুদ্ধে সবচেয়ে বড় আন্দোলন হিসেবে উল্লেখ করেছে টাইমস অব ইন্ডিয়া। সংবাদ মাধ্যমটির ভাষ্য, চলতি মাসের শুরুর দিকে এই আন্দোলন শুরু হয়। হাইকোর্টে মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য সরকারি চাকরিতে 30% kota পুনর্বহালের আদেশ দিলে শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে ওঠেন।